নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ডক্টর সেলিম আইবি ধরতে পুলিশ এসেছে এমন খবরে জনতার ভিড় মধ্যরাতে তার বাড়ির সামনে এখানে হাজারো জনতার ভিড় হয়েছে ভিতরে পুলিশ আছে তার বাড়ি ঘেরাও করেছে জনতা তাকে নিতে দিবে না এজন্য

我就是皇 সাধারণ মানুষের ভিড় আর ভিড় আমরা সাধারণ মানুষের ভিড় দেখতে পাচ্ছি এবং আই ব্যাপার বাড়ি ঘেরো করে রাখছে তাকে নিয়ে যেতে দেবে না

সময় যত গণাচ্ছে দেখা যাচ্ছে মানুষের জনতার ভিড় সাধারণ মানুষের ভিড় অত বাড়ছে সময়ের সাথে সাথে ভিড় বাড়তে দেখছি এখানে অসংখ্য মানুষ এবং নারীরা জড়ো করেছে জড়ো হয়েছে ওনাদের ভাষ্য উনি জনতার মেয়র উনি কোনো দলম নির্বিশেষের মেয়র এজন্য ওনাকে গ্রেফতার করে নিয়ে যেতে দেবে না যতদূর চোখ যাচ্ছে শুধু মানুষের ভিড় আর ভিড় দেখা যাচ্ছে ايو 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 আরে দোসা <aunque mehranoughs> <muchas> <czego>

উপর থেকে জনতা ঘিরে রেখেছে তাকে গ্রেফতার করতে দেবে না এজন্য।

मान <laughs> পাশাপাশি মহিলারাও তার বাসার সামনে এসে জড়ো হয়েছে সময় যত বেশ মহিলাদের বিরত তো বেশি দেখা যাচ্ছে এবং তারা কোনোভাবেই মেয়র বাসা থেকে শর্তে রাজি হচ্ছে না তাদের অনেক অনুরোধ করা হচ্ছে

शेशन त সময় যাচ্ছে পরিস্থিতি আসলে মানুষের জড়তা আরো বেশি হচ্ছে মানুষ আরো বেশি জড়ো হচ্ছে সময়ের সাথে সাথে ڀائڻ کي وائٽ ڏيڻا ٺيڪ آهي اها پنهنجي روتي کي اٿار مون ڏيڻا آهي اڄ ڏينهن ۾ آهيو ڀاءره جو ڏيڻا پئي اٿار مون ڏيڻا پئي اي پيٽر ٿو ٿو ڏيڻا ڀاءره جو ڏيڻا پئي আশেপাশে পাশে চতুর্থ সাইডে রাস্তা ব্লক করে দেওয়া হয়েছে জনতা সব রাস্তা ব্লক করে দিয়েছে এখানে আর কোন প্রশাসনের গাড়ি আসা আসতে পারছে না তারা সব রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে